কি দেখে খেতে ইচ্ছে করছে তো? আরে হ্যাঁ হ্যাঁ করবেই। এটা দেখতে যতটা সুন্দর খেতে তো ঠিক ততটাই সুন্দর। তোমরা কি কেউ গেস করতে পারছো যে এটা কি বানিয়েছি? আচ্ছা আচ্ছা বাবা, তোমাদেরকে এত কনফিউশনে রাখবো না, বলেই দিচ্ছি। এটা সুজির ছিলকা, যেগুলো আমরা আটা বা ময়দা বা বেসন দিয়ে করে থাকি সেটাই আজকে আমি সুজি দিয়ে করেছিলাম। এটা আজকে আমি অনেকবার করে খেয়েছি আর এটা খেতে খুব টেস্টি হয়, ভীষণ সুন্দর হয়। তো চলো এটা কিভাবে বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো প্রথমে আমি এখানে এই ছোট বাটি, মানে এই ছোট কাপ বাটি যেটা, সেটার মাপে এক বাটি সুজি নিয়ে নিলাম। এখানে তোমরা যে কটা বানাবে সেই মাপেই সুজি নিও। আমি এখানে দুটো বানাবো, তাই এক বাটি সুজি নিলাম ছোট বাটির মধ্যে। তারপর সেই একই বাটি এক বাটি টক দই নিলাম, তার ওপর থেকে একটু নুন, লঙ্কা গুঁড়ো, একটু চিনি আর ওই বাটির ধোয়া একটু জল অল্প সেটার মধ্যে মিক্সড মানে দিয়ে ভালো করে মিক্সড করে আধা ঘন্টা বা 10-15 মিনিটও ঢাকা দিয়ে রেখে দিল, কারণ সুজিটা ফুলবে আর অনেকটাই বেড়ে যায় সুজিটা। তো আমি এরকমভাবে ভালো করে ফেটে নিয়ে মোটামুটি 10-15 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, কাসুরি মেথি, কালো জিরে আর ওটা হচ্ছে কি যে কারি পাতা। দেখো কারি পাতা না কাঁচা আনার ফলে আমাদের কি হয় যে নষ্ট হয়ে যায়, সেই কারণে আমি কি করেছিলাম রোদ্দুরে দিয়ে একটা মানে কৌটোর মধ্যে স্টোর করে ফ্রিজে রেখেছিলাম, সেই কারি পাতাটাই আমি ওখানে দিয়েছি। আর ওপর থেকে একটা সুন্দর স্মেল আসার জন্য কয়েকটা মৌরি দিয়েছি। আর এখানে তোমরা জোয়ান অ্যাড করতে পারো, ধনে পাতা অ্যাড করতে পারো, ক্যাপসিকাম, টমেটো এগুলো অ্যাড করতে পারো, বাট আমি শুধু পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো দিয়েই করছি। তারপর তাওয়ার মধ্যে অল্প একটু তেল ব্রাশ করলাম। এখানে তোমরা চাইলে বাটারও ইউজ করতে পারো। অল্প একদম সামান্য তেল ব্রাশ করার পর ওই যে সুজির ব্যাটারটা ছিল সেটা 2 চামচ দিয়ে হালকা করে গোল করে ওপর থেকেও একটুখানি তেল ব্রাশ করে এটাকে উল্টে দেবো। এখানে তোমরা ওপরে বাটারও ইউজ করতে পারো, যারা যারা বাটার খাও। এইভাবে উল্টে পাল্টে ভেজে নামিয়ে নেব। দেখো কত সুন্দর হয়ে গেল। এটা কতটা টেস্টি হয় ততটাই খেতে সুন্দরও হয় আর হেলদি থাকে। আর এটা গরম গরম খেতে তো আরও বেশি সুন্দর লাগে, আমার তো খেতে দারুণ লাগে। এরকমভাবে তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, টিফিনে বা রাতের ডিনারে। মানে সবসময় তো আর রুটি ভাত এগুলো খেতে আমাদের ইচ্ছা করে না, কখনো কখনো এরকম বানিয়ে খেয়ে দেখো পেটটা অনেকক্ষণ ভরা থাকে আর খুব হেলদিও, ভীষণ ভালো লাগে। তো চলো এবারে একটুখানি তোমাদেরকে কেটে দেখাই কেমন হয়েছে। আর দেখো কতটা সুন্দর হয়েছে। আর আমি এখানে সস দিয়ে খাচ্ছি, তোমরা বাড়িতে যদি ঝাল ঝাল সস বানাও তাহলে সেটা দিয়েও খেতে পারো। আমি এখানে কিষান সস যেটা টমেটো সস সেটা দিয়েই খাচ্ছি। আর এখানে আমি শসা খাই ওই জন্য প্রত্যেক দিন সকালে, তাই একটা শসা এখানে কেটে নিয়েছি টিফিনের সঙ্গে। আর দেখো এটা কতটা সুন্দর দেখাচ্ছে। তো চলো এবারে একটুখানি খেয়ে দেখি কেমন হয়েছে। তো দেখো এই ছিঁড়লাম একটুখানি, এবারে সস লাগাবো এইটার মধ্যে, তারপর এটা পুরোটা মুখের মধ্যে দেবো। আর উফ, দেওয়ার পরে না জাস্ট মানে কি বলবো, ভাষা হারিয়ে যাচ্ছে আমার। খেতে কিন্তু দারুণ দারুণ হয়েছিল। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, ভীষণ ভীষণ সুন্দর। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে। বাই।